নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি তা কিন্তু অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, একটু ভিডিওটি বানাতে দেরি হয়ে গেল, কারণ এই মুহূর্তে ইন্ডিয়া ভার্সেস কাতারের ম্যাচ চলছে। ফার্স্ট হাফে কিন্তু ইন্ডিয়া এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। আর তোমরা কারা কারা ম্যাচটা দেখছো তা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, মোহনবাগান যা করে সবসময় কিন্তু বড় কিছু করে, সেটা হয়তো আমরা কেউ কল্পনাও করতে পারি না। আমরা মোহনবাগানের হেড কোচ কে হতে পারে এই নিয়ে কিন্তু বাজারে প্রচুর রিউমর ঘোরাঘুরি করতে দেখেছি, কিন্তু সেই সবকে ছাপিয়ে মোহনবাগান যাকে কোচ করলো সে হলো হোসে ফ্রান্সিসকো Molina. এই হোসে Molina তিনি কিন্তু ISL এর নতুন নয়, এর আগেও দু হাজার ষোলো সালে অর্থাৎ ISL সিজন থ্রিতে তিনি এটিকে দলকে কোচিং করিয়েছিলেন এবং সেই একটাই সিজনে এটিকে দলকে কোচিং করিয়ে চ্যাম্পিয়নও বানিয়েছিলেন এই হোসে Molina. তো এই হোসে Molina কিন্তু মোহনবাগানের জন্য যথেষ্ট ভালো একজন হেড কোচ হবেন, তাতে এক ফোঁটাও সন্দেহ নেই। তিনি লাস্ট ছিলেন স্পেনের স্পোর্টিং ডিরেক্টর পদে। স্পেনের মতো জায়গার একজন স্পোর্টিং ডিরেক্টর পদে থাকা কোচকে মোহনবাগানে নিয়ে আসাটা সত্যি একমাত্র মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষেই এটা সম্ভব। তো Molina কিন্তু এতদিনে কিভাবে ভালো ভালো প্লেয়ার তুলে আনা যায়, কিভাবে ভালো প্লেয়ার তৈরি করা যায়, কিভাবে একটা ম্যাচে প্রভাব বিস্তার করতে হয়, সবকিছু কিন্তু সে এতদিনে ভালোভাবে জেনেই গেছে। মোহনবাগান কিন্তু মলিনাকে সরাসরি সাইন করিয়ে নিয়েছে। আমার মনে হয় না যে মলিনার সঙ্গে অনেকদিন পর্যন্ত কথা বলেছে মোহনবাগান, দু তিন দিনেই হয়তো তাকে কনফার্ম করেছে। তো আবারও কিন্তু আমরা আট বছর বাদে মলিনাকে কোচ হিসাবে দেখতে পাবো। আর আগের বার যখন Molina কোচ হিসেবে এটিকেতে এসেছিল সেই সময় কিন্তু এই হাবাসের রিপ্লেসমেন্ট হিসাবেই এটিকেতে যোগ দিয়েছিলেন, আর এবারও কিন্তু সেই একই ঘটনা ঘটলো। তো গাইস, মলিনাকে কোচ হিসাবে পেয়ে তোমরা কতটা খুশি তা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই রকম আপডেট পেতে আর ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও।